শীত তো পড়েই গেছে, প্রচুর কমলালেবু পাওয়া যায়। সামনেই 25শে ডিসেম্বর, সেই উপলক্ষে আমি একটা কেক বানাবো। এটি সম্পূর্ণ নিরামিষ, দেখতে যেমন সুন্দর খেতেও খুব ভালো হয়। আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এবার আমি একটা ঝাঁঝরিতে কমলা লেবু ভালোভাবে উপরটা ঘষে নেব, যাতে সাদা অংশটা না আসে। যেহেতু কমলা লেবু দিয়ে আমি ইয়েটা বানাবো কেকটা, যেহেতু ঘষে নিয়েছি। এবার আমি একটা পাত্রে হাফ বাটি মতন সাদা তেল দিলাম, তার মধ্যে এক বাটি মতন গুঁড়ো চিনি দিলাম। চিনিটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। গুঁড়ো চিনি দিলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়, গলেও যায় তেলের সাথে। এবার এক কাপ মতন আমি কমলা লেবু রস দিলাম। কমলা লেবুটাকে হাত দিয়ে ভালোভাবে চিপে রসটাকে বার করে নিয়েছি। এবার আমি ভালোভাবে তেল, চিনি আর লেবুর রসের সাথে মিক্সড করে দিয়েছি। দেখুন ভালোভাবে। এতে আমি বড় এক বাটি ময়দা দেব। চিনি ছোট এক বাটি দিয়েছি আর ময়দা এক বাটি দেব, বড় ডবল। এবার আস্তে আস্তে ময়দাটাকে দিতে হবে, যেহেতু দলা পেকে না যায়। পুরোটা দিয়ে দিলে হট করে দলা হয়ে যাবে। আস্তে আস্তে দিয়ে একবারেই ঘোরাতে হবে, উল্টো দিকে ঘোরালে হবে না। আমার ব্যাটারটা হয়ে গেছে। এবার আমি এতে 4 চামচ মতন গুঁড়ো দুধ দিলাম আর সামান্য একটু নুন দেব। নুনটা দিলে মিষ্টি তো ভালো হয়। 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডার থেকে বেকিং পাউডারটা বেশি লাগবে। এবার সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে আমি মিক্সড করে নেব। এবার যেহেতু চিনিতে জল ছাড়ে, এবার যে কমলা লেবুর খোসাটা যে রেখেছিলাম সেইটাও দিয়ে দিলাম সেন্টের জন্য। এটা সেন্টটা খুব ভালো হয় দিলে। আর ফুটি ফুটি দিয়ে দিলাম কিছুটা, দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এবার জলটা আন্দাজ মতন দিতে হবে, যেহেতু কমলা লেবুর জুসটা ছিল, রসটা, জলটা দেখে দিতে, খুব একটা পাতলা হলে হবে না। এটা অপশনাল, আমার কাছে ছিল তাই দিলাম। ফুড কালার, যেহেতু অরেঞ্জ কমলা লেবু সেহেতু কালারটা দিলে খুব ভালো কালারটা হয় কেকের। এবার এটা দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। ব্যাটারটা একটু ঘন লাগছে।
সামান্য কমলা লেবুর বাটির যে জলটা দিয়ে দিলাম এতে, দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এবার একটা কেক টিনের মধ্যে আমি সামান্য সাদা তেল দিয়ে ভালোভাবে কেক টিনটাকে হাত দিয়ে মাখিয়ে নেবো। যেহেতু বাটার পেপার দিইনি, কেকটা বেক হওয়ার পর খুব তাড়াতাড়ি উঠে যাবে। এবার একটু সামান্য এক চামচ ময়দা দিয়ে ওটাকে পুরো কেক টিনটাকে আমি ঘুরিয়ে নিয়েছি। দিয়ে এর মধ্যে আমি এবার ব্যাটারটা ঢেলে দেব। ব্যাটারটাকে এবার ভালোভাবে আমি হাতে ট্যাপ করে নেব যাতে কোনো লাম্পস না থাকে। এবার উপর দিয়ে আমি ফুটি ফুটি ছড়িয়ে দিলাম। অনেক অন্যরকমও ড্রাই ফ্রুট দেওয়া যায়, দেখতে সুন্দর লাগে এটা দিলে। এবার এটা কড়াইটা আমি গরম করে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমি বাটিটাকে বসিয়ে দেবো, কেক টিনটাকে। এবার ঢাকা দিয়ে এটাকে 30 মিনিট হতে দেব। লো টু মিডিয়ামে দিয়ে 30 থেকে 35 মিনিট এরকম হতে দেবো। 30 মিনিট পর দেখুন আমি ফিরে এসেছি। এসে কেকটা একটা কাঠি দিয়ে আমি মাঝখানে চাপ দিয়ে দিলাম, দেখুন একটুও লাগছে না, খুব বেশি সময় লাগে না, হয়ে যায়। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এবার একটু ঠান্ডা করে কাটবো, গরম অবস্থায় উল্টে দিলে এটা ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি 10 মিনিট পর এটা ছুরি দিয়ে সাইডটা আগে একটু খুলে নিয়েছি, দিয়ে আস্তে করে উবুর করে দেব থালার মধ্যে। দেখুন একটু চাপ দিলেই খুলে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর আছে স্পঞ্জে, আমি উল্টে দিয়ে দেখাচ্ছি। দেখুন কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব ভালো হয়। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।